প্রথমেই বলি, যারা আমার বইগুলো পছন্দ করে অর্ডার দিয়েছ, অনেক ধন্যবাদ। এই বইগুলো আজকেই ডিসপ্যাচড হয়ে যাবে, তোমাদের বাড়ি পৌঁছে যাবে। তো আমি হঠাৎ লেখার মধ্যে এলাম কিনা, কি করে একজন ডাক্তার হয়ে লেখক এবং সবচেয়ে বড় কথা পাবলিশার হয়ে গেলাম কি করে, সেই গল্পটা আজকে তোমাদের বলি। ছোটবেলা থেকেই গল্প বলতে ভালোবাসি। শঙ্কর রয়েছে আমার স্কুলের বন্ধু। যখনই ক্লাস ফাঁকা হতো ছোটবেলায়, সবার একটা দাবি হতো, রাহুল গল্প বলো। তো আমি গল্প বলতাম। তো গল্প বলতে ছোটবেলা থেকেই ভালোবাসি, প্রচুর বই পড়তাম, সেই গল্পগুলোই বলতাম ক্লাসে। তো পরে যখন আমি লিখতে শুরু করি, একটা জিনিস আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই যে আমার লেখার থিমগুলো, বক্তব্যগুলো, টপিকগুলো টিপিক্যাল নয় ভারতবর্ষের পাবলিশারদের জন্য। তারা সবসময় এটা পছন্দ করবে না এই ধরনের লেখা। সেটা যেই মুহূর্তে আমি বুঝে গেলাম, সেই মুহূর্তে এই পাবলিশিংটা আমি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করলাম। কী কী অ্যাডভান্টেজ রইল তার আগে বলি কেন পাবলিশিংয়ে আমার সুবিধা ছিল। কারণ আমার বাবা পাবলিশিংয়ে ছিলেন চিরকাল, সেই সূত্রে আমার কিছু মানুষের সঙ্গে আলাপ ছিল। তাদের সঙ্গে কথা বললাম যে আমার বইগুলো আমি নিজেই ছাপতে চাই, নিজের হাতে নিতে চাই। বিদেশে আমেরিকায় যেখানে সবচেয়ে বেশি পাবলিশিং হয়, সেখানে সেলফ পাবলিশিং একটা বিরাট ইন্ডাস্ট্রি, প্রচুর মানুষ ওখানে সেতে সাফল্য অর্জন করেছেন। এখন এই ট্রেন্ডটা ভারতবর্ষেও আসতে শুরু করছে, অনেকেই সেলফ পাবলিকেশনের মধ্যে যাচ্ছেন। তো তাদের সাহায্যে আমার বাবার যারা কলিগ ছিলেন, চেনা ছিলেন, তাদের থ্রু দিয়ে আমি বই পাবলিশ করতে শুরু করি। তাতে আমার পাবলিশ করার আগে প্রথম বইটা আমি পাবলিশ করেছিলাম একটি কেনেডিয়ান সেলফ পাবলিশিং আউটফিট থেকে। তখন আমি তাদের মাধ্যমে তাদের পড়াশোনার, হ্যাঁ, সেই কেনেডিয়ান পাবলিশিং যে আউটফিট ছিল, তারা আমার প্রচুর কাগজ পাঠায়, ইনফরমেশন পাঠায় যে তুমি যদি বইটা নিজে ফরম্যাট করো তাহলে আমাদের পয়সা অনেক কম দিতে হবে। তখন সেভাবে আমি প্রথম বই ফরম্যাটিং শিখলাম, কিভাবে লিখতে হয়, কিভাবে ফরম্যাটিং করতে হয় শিখলাম। খুব ভালো লাগলো, নিজের হাতে বইটা ফরম্যাট করলাম, ওদের কাছে পাঠালাম। প্রথম উপন্যাস দ্য নোয়া কানাডা এবং পরে ভারতবর্ষ থেকে একসঙ্গে পাবলিশড হলো। এতে আমার সুবিধা কি হলো, আমি অনেক ভালো কোয়ালিটির পেপার ইউজ করতে পারলাম, আমি নিজে কন্ট্রোলে রাখতে পারলাম আমার পাবলিকেশন, এবং বইগুলো আমার কন্ট্রোলেই রইল। যখনই কোনো কেউ অর্ডার দিচ্ছিল, আমি নিজেই সেই বইটা সাপ্লাই দিতে শুরু করলাম। আজও তাই করি। আমি ই কমার্সে কিছুদিন বহুদিন বিক্রি করেছি। এখন দেখছি ওরা নানা রকম ফ্যাকড়া কষছে, টাকা কম দিচ্ছে, অসুবিধা দিচ্ছে, জোর করে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার চেষ্টা করছে। আমরা না ভাই, আমি নিজের হাতে নিয়ে নেব। এবং একটা নিজের তো আইডিয়া আছে, এতদিন বই পড়ছি, যে আমার বইগুলোর কি কোয়ালিটি হচ্ছে। সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট, আজকে সোশ্যাল মিডিয়ায় মানুষ বই কম পড়ছে। এবং এক্ষুনি আমি একটা আর্টিকেল পড়ছিলাম যে আজকে আমাদের দেশে এডুকেশনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, কারণ চাকরি বাকরি নেই, নানা রকম ঘটনা, করাপশন ঘটছে, মানুষ ইউটিউবার হয়ে রোজগার করতে চেষ্টা করছে, যেখানে বিদেশে এখনো বই পড়া, গবেষণা, তারা এখনো তাদের যথেষ্ট মূল্য দেয়। এবং এই দেশগুলো তাই জন্য আমাদের ছেড়ে আবার উঠে যেতে থাকবে যদি আমরা পড়াশোনা থেকে সরে যাই, বই পড়া থেকে সরে যাই। তো আমার বইগুলো আমি চেষ্টা করি কিছু ইনফরমেশন দিতে, কিছু জিনিস দিতে, বিজ্ঞান দিতে, বিজ্ঞানের নানা রকম চমকপ্রদ আবিষ্কার দিতে, তার সঙ্গে মানসিক ইমোশন থাকে, গল্প থাকে, যাতে মানুষ কিছু জানতে পারে, নতুন কিছু ইন্টারেস্ট পায়। আমার বইগুলো যদি পড়ো তাহলে দেখবে সেই জিনিসগুলোর দিকে আমি প্রাধান্য দিয়েছি। তার সঙ্গে অফকোর্স থাকছে একটা টেনে নেওয়া গল্প, মন টেনে নেওয়া গল্প, বিভিন্ন ক্যারেক্টার নিয়ে। সারা পৃথিবী ঘুরেছি আমি তো, সুতরাং সারা পৃথিবী থেকে আমার চরিত্রগুলো আসে, তাদের নিয়ে আমি দেখেছি সামনে থেকে যেসব চরিত্র, যেসব ঘটনা আমি পড়েছি বা দেখেছি যেগুলো সত্য, সেই নিয়েই আমার বেশিরভাগ উপন্যাস এবং গল্প। তাই এইভাবেই আমি ধীরে ধীরে একজন পাবলিশার হয়ে গেছি। যদি এরকম সেলফ পাবলিশড হও, জার্নিটা অনেক বেশি কঠিন। লোকে বলে, ও আবার কি লেখে, ওর বইয়ে কে নাম শুনেছে, পাবলিশার কে? কিন্তু সবসময় এই উন্নাসিকতা সবসময় ভালো বই বেছে দেয় না। অনেক সময় বহু বই যাদের যেসব লেখকের একদম নামই শুনিনি, পড়ে আমি চমৎকৃত হয়েছি, দুর্দান্ত লেগেছে। সবসময় যে টপ পাবলিশার হতে হবে, নাম করা লেখকই দারুণ লিখবে, এটা সবসময় না। আমি বলছি না যে আমি খুব ভালো লিখি, কিন্তু এটাও খুব কঠিন এক জার্নি হয়েছে আমার ক্ষেত্রে। আজও লোকে তাই জন্য অর্ডার দেওয়ার আগে চারবার ভাবে, ওনার বই কে পড়বে, বিনা পয়সায় দেবে? এরম বহু আমার চেনা লোকও আমাকে মাঝে মাঝে বলেছেন। না, এই বই লেখার পেছনে আমার প্রচুর পরিশ্রম হয়েছে। তারপর তার ফরম্যাটিং, তার পাবলিকেশন, তার বাইন্ডিং, তার দেখভাল করা, তাকে স্টোর করা, তাকে অল্প দামে বিক্রি করা। আজও আমার এই বইগুলো যথেষ্ট কম্পিটিটিভ, সেইগুলো করতে আমাকে অনেক খাটতে হয়। সেখানে যদি বলে, ভাই বিনা পয়সা দাও বা তোমার বই কেন পড়বো, that's fine, I respect that opinion, কিন্তু আমি সেটা দিতে পারবো না। আমার যে পরিশ্রম, তার পেছনে আমি কিছু চাইবো যে মানুষ সেইটার পেছনে কিছু রেসপেক্ট, কিছু সম্মান দিক।
আশা করি আমার বই যারা কিনছো, তোমাদের খুব হতাশ করব না। তোমাদের ফিডব্যাক আমাকে সবসময় অনুপ্রাণিত করবে। অপেক্ষায় রইলাম, বইগুলো পৌঁছে যাবে যারা রিসেন্টলি অর্ডার দিয়েছো।